গাড়ি নিলে আপনার এক্সট্রা কোনো কাজ করাতে হবে না, শুধু অনারশিপ ট্রান্সফার করে কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর যেহেতু তেলের গাড়ি, পিছনে কিন্তু হিউজ স্পেস, ব্যাকগ্লাসেও গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে।
মারুফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা রাশ 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1500 সিসি তেলের গাড়ি। আর এই গাড়ির আয়কর কিন্তু মাত্র 25,000 টাকা। তো চিন্তা করেন যে বাৎসরিক আয়কর 25,000 টাকা দিয়ে কিন্তু আপনারা জিপ গাড়ি ব্যবহার করতে পারতেছেন। তো সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। 1500 সিসি তেলের গাড়ি, গাড়িটিতে ব্যবহার করেছে এলইডি প্রজেকশন হেডলাইট। গাড়ির সাথে কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আপনারা পাবেন এবং ভিগো বাম্পারের ব্যবহার করা হয়েছে। ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1500 সিসি ভ্যারিয়েন্টের এসইউভি টয়োটা রাশ। চারটা চাকা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন, অ্যালয় রিম সহকারে। রূপবারের ব্যবহার করা হয়েছে, পাদানির ব্যবহার করা হয়েছে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই।
ভিতরটা
ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায়, Android player, leather seat cover সহকারে কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন। 5 সিটার মাশাআল্লাহ ফুললি ফ্রেশ অবস্থায় আছে। মানে এই গাড়ি নিলে আপনার এক্সট্রা কোনো কাজ করাতে হবে না, শুধু অনারশিপ ট্রান্সফার করে কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর যেহেতু তেলের গাড়ি, পিছনে কিন্তু হিউজ স্পেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটির।
অনেক স্পেস।
চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে টয়োটা রাশ এসইউভি 2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ব্যাকগ্লাসেও গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, কোনো ঘষা মাজা, স্ক্র্যাচ, ডেন্ট পাবেন না, মাশাআল্লাহ একদম ফুললি ফ্রেশ অবস্থায় আছে। মানে এক কথায় শোরুম কন্ডিশন। ভিতরের ড্যাশবোর্ডটা দেখেন যে ড্যাশবোর্ডে কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি, কোনো খোলা কাটা, মাইরগুতা নাই।
জি জি,
স্টিয়ারিং হুইল কাভারের ব্যবহার করা হয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, নতুন লেদার সিট কাভার, অটো ট্রান্সমিশনের গাড়ি এবং স্মোকিং সাকারের ব্যবহার করা হয়েছে গাড়িটি। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। চাকার গ্রিপ দেখছেন, চাকা কিন্তু লং টাইম কিন্তু ব্যবহার করা যাবে ভাই, অ্যালয় রিম সহকারে।
নতুনের মতো।
জি, সামনের মার্শাল দেখেন যে মার্শাল কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে এবং ভিতরে যে চেসিসের যে সাইডগুলো কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু ভিতরে ডেন্ট পেন্ট করা লাগতো।
জি জি।
মার্শাল একদম অরিজিনাল অবস্থায় আছে, হিট প্রুফ সহকারে। বনেটের কন্ডিশনে কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। গাড়ির সাথে স্টক অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্স সহকারে পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, টয়োটা রাশ এসইউভি একটি গাড়ি, 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1500 সিসি ভেরিয়েন্টের তেলের গাড়ি। এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলোই আপডেট অবস্থায় আছে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে 13,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আসেন প্র্যাকটিক্যালি দেখেন গাড়ি, দামাদামির অপশন আছে। তবে সেই ক্ষেত্রে আমাদের শোরুমে আসেন, প্র্যাকটিক্যালি গাড়ি দেখার পরে দাম দর করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।